এস আই আর নামে ভোটার কার্ড সংশোধনী নিয়ে একটা ভয় দেখানো হচ্ছে আমি আপনাদের অনুরোধ করছি ভয় পাবেন না কেন বলছি ভয় পাবেন না আপনারা আমি এক বাক্যে উত্তর দেবেন আপনাদের দাদুরা কি বাংলাদেশি আপনাদের দাদুরা কি পাকিস্তানি আপনাদের দাদুরা কি আফগানিস্তান থেকে আসছে আবার ভয় পাবেন কেন আমাদের যে ডকুমেন্টস আছে নামের বানান ভুল মোল্লা আব্দুল করিম ভোটার কার্ডে আধার কার্ডে আব্দুল করিম এই আমাদের এটাকে ঠিক হবে আমরা ভারতীয় আমার দাদু দেশকে স্বাধীন করতে গিয়ে লড়াই করেছে আমাদের দাদুর সুতরাং আমরা ভয় পাবো না দু হাজার বারো দুই সালে এই ধরনের সংশোধনী হয়েছিল মাথায় রেখে দেবেন বিজেপি এটা নিয়ে বলবে বলবে মুসলমানদের তাড়াবো বিজেপি বলবে আমাকে হিন্দুরা ভোট দাও আর তৃণমূল বলবে মুসলমানদের রেখে এই মুসলমান সংশোধনী হয়েছিল তখন বাংলায় আঠাশ লক্ষ নাম বাদ পড়েছিল কত আঠাশ লক্ষ নাম বাদ পড়েছিল হইয়াই হয়েছিল বাপের পাশে যারা বলুন তো কোন উচ্চ হয়েছিল তখন সিপিএম ক্ষমতায় ছিল বিরোধীতে তৃণমূল ছিল হইয়াই ছিল বলুন আজকে হচ্ছে কেন এটা কি আছে যারা অবৈধ ভোটার আপনার ভাঙড়েও বাড়ি আপনার নিউ টাউনে বাড়ি উঠে গেছেন আপনি এখানেও ভোটার কার্ড করেছেন নিউ টাউনে করেছেন একটা ভাই কাটতে হবে তো আপনি এখানেও থাকেন দিল্লিতে যেমন যে থাকছে তাহলে একটা ভাই কাটতে হবে তো আপনার দাদু কবে মারা গেছে আপনার আব্বা মারা গেছে আপনার মা মারা গেছে ভোটার লিস্টের নাম উঠে গেছে ভাই ওটা কাটতে হবে ওটা অবৈধ ভোটার তার জন্য আমরা সহযোগিতা করবো তবে হ্যাঁ আমার বা পাড়ার যদি কারো একজনের নামের ভোটার নাম থাকে বৈধ নাগরিক যদি নাম কেটে দেয় ঠিক যেমন সহযোগিতা ইসিআই কে করব বলছি ঠিক অতটা ইসিআই কে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না যদি আমার কোন ময়ের নাম কেটে দিয়েছে ভোটার লিস্ট থেকে তাহলে আমরা তার জন্য লড়াই করব ও ডকুমেন্টস নেব তাহলে অবৈধ নাগরিক আর যদি পাড়ায় অবৈধ না ভোটার কেউ ঢুকে থাকে মোরা গেছে দু থাকে আমরা তাকে ধরিয়ে দেব অফিসারকে যে ওই এটা অবৈধ ভোটার প্রয়োজন প্রয়োজন আমরা কি করব সে যে মোরা মারা গেছে তার নামটা অফিসারদের দিয়ে দেব স্যার ওই সিপিএম এর ওই স곽াস বাহিনী এসে ভোট দেবে নাকি এটা মাথায় রাখবেন তো সুতরাং আত্মগীত হবে না মাথায় থাকবে তো বেঁচে তো মুসলমানরা আত্মগীত হয়ে যায় সমস্যা এখানে আত্মগীত হওয়ার কি আছে

আপনারা আছে এখানে এই এই যে এই মহল্লাতে আছেন এই যে মহল্লার কথা সব নাকি যত পুরাতন মহল্লা তত পুরাতন দাদুদা জায়গাতে দাদুদা জায়গাতে চাচার হাতের পানি ভাইপর দিয়ে যাচ্ছে বলে মামলা বারাইপুর কোটে করেছেন বোঝালোর জন্য বলছি কিসের ভিত্তিতে করেছেন মামলাটা কেন হয়েছে কাগজ আছে তো নাহলে মামলা গ্রান্টেড হবে দলিল পর্চা আছে বলি তো মামলাটা হয়েছে তো ওই দলিল পর্যায়ে তো আপনি ভারতীয় প্রমাণ পেনশন দিচ্ছেন কেন তো শুধু গুলিয়ে দিচ্ছে হ্যাঁ দু চারটে বিজেপি বদমাইসি করেছে যেটা আমাদের মাল্লার আমির শেখকে কাগজপত্র থাকার পরেও ওপারে ফেলেছে ওটা আমরা আইনি লড়াইয়ের জিতে যাব আমরা অপেক্ষা করছি রাজ্য সরকার কি করছে যদি রাজ্য সরকার ওকে উদ্ধার করে ভালো নাহলে আমাদের লোক রাজ্য নেতৃত্ব মালদা জেলার নেতৃত্ব বাড়িতে গিয়েছিল কথা বলেছে আমরা ওর ডকুমেন্টস নিয়ে আইনি লড়াই করব ওকে দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য